প্রসাদ মুখার্জির জন্মদিন সারা পশ্চিমবাংলায় সর্বত্র পালন হচ্ছে। কারণ আমরা মনে করি, যেভাবে ববি হাকিম প্রকাশ্যে বলছে যারা মুসলমান নয় তারা আল্লাহর কৃপা থেকে বঞ্চিত হচ্ছে, তাদের আল্লাহর কৃপার ব্যবস্থা করতে হবে। এই সেই ববি হাকিম যে মিনি পাকিস্তান করার কথা বলেছিল খিদিরপুর আর মেটিয়াবুরুজকে। অতএব এর থেকে বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জির রাজত্বে এক চরম সাম্প্রদায়িক এবং দেশবিরোধী পাকিস্তানপন্থী নেতা ঢুকে রয়েছে। অতএব আমরা মনে করি এদের হাতে বাংলা সুরক্ষিত নয়। আবার বাংলা ভাগ হতে পারে, আবার বাংলা টুকরো হতে পারে, আবার বাংলা বিপন্ন হতে পারে। সেই কারণে এর থেকে একমাত্র বাঁচাবে শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শকে ব্যাপকভাবে প্রচার করা আর তার আদর্শের দীক্ষা নিয়ে বাংলাকে রক্ষা করা, জাতীয় সংগতি এবং জাতীয়তা বোধকে রক্ষা করার কাজ বিজেপি কার্যকর্তারাই করবে।